আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আজ দশ মাস পর আজকে ইনশাল্লাহ জুমার নামাজ শেষ করলাম।
যদি আবার এটি
আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া ও শুক্রিয়া শেষ করে শেষ করা যাবে না। আল্লাহ পাক আজকে রহমত করছে আমাদের প্রতি, ওই জন্য আজকে জুমার নামাজটা পড়তে পারছি। এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া জানাই। আবার আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন এমন একটা সুবিধা করে দেয়, যত যেমন পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমা যেন মসজিদে যায় পড়তে পারে, এরকম একটা আল্লাহর পক্ষ থেকে একটা যেন ফায়সালা হয়। আতর দিলাম, এই দাও মালয়েশিয়ার আতর। এ হচ্ছে মসজিদ, মালয়েশিয়া মসজিদ। আপনাদেরকে দেখালাম। এই জুম্মার নামাজ শেষ, এক মুসল্লি আছে, সবাই গেছে। আর এখানে মসজিদের টাকার হিসাব হইতেছে, এই মসজিদের টাকার হিসাব হইতেছে। এই ছোট ভাই এ দেখেন টাকার হিসাব হইতেছে। মাশাআল্লাহ, এরা সবাই হিসাব করতেছে। কি ওটা কুড়ি বালে?
এই একটা নিয়ে কই পাইছে ওটা কওয়া
ও এই দো এই দো এই দো দেখেন, এই দো আজ ভাই তিন বছর পর আজকে জুম্মা পড়লো, ফুরফুরে মেজাজে আছে, খুব ভালো লাগতেছে বলে। ওই তো দেখেন, ওই জন্য আপনাদের কাছে কিছু দেখানোর চেষ্টা করলাম। এ হচ্ছে জুম্মার নামাজের দৃশ্য। নামাজটা শেষ করলাম, খুব ভালো লাগলো। আপনারা হ্যাঁ আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। এই মসজিদে নামাজ পড়া শেষ হলো, এখন যাইতেছি। আজ কি বলবো, আজকে যে এত খুশি লাগতেছে, মানে শেষ করা যাবে না খুশি।
আবার হ্যাঁ,
আজকে এই হচ্ছে মালয়েশিয়া মালাক্কা ডিস্ট্রিক্টের
নামাজ পড়েন নাই, পরে পড়লেন।
খুতবা পড়ছে না উঠি, খুতবার টাইমে সুন্নত পড়া ওয়াজিব লাই, খুতবা শোনা ওয়াজিব, ফরজের কাছাকাছি খুতবা। কিন্তু এই যাচ্ছে খুতবা তো পড়ার কোনো বোঝাই যায় না।
ওয়াজাব ছিল, ও বুঝবার না বিলেই তো পড়লাম।
আমি তো বুঝা পাচ্ছি, ওই জন্য তুমি পড়েছেন। এই হচ্ছে কার ইয়া,
আমি ভালো বুঝবার না বিলে জিনিসটা।
হ্যাঁ এ হচ্ছে মা মসজিদ, মালয়েশিয়া মসজিদ, খুব সুন্দর দেখালাম।
এ আমাদের বাংলাদেশের মতন লাই, আমাদের বাংলাদেশের যে একটা খুতবার টাইম এটা যে ইয়া বোঝা যায়, এই দেশে কোনো বোঝা যায় না। তাও একশোর মধ্যে সত্তর পার্সেন্ট মজা লাগিছে কৃষক আজকের জুম্মার নামাজটা পড়া গেল। এটাই বাংলাদেশে নামাজ পড়তে খুব মজা পাওয়া যায়, খুতবার টাইমে বোঝা যায়, কিন্তু গেলে দেশে বোঝা যায় না। ওই জন্যে তুমি ওই সুন্নত পড়ছি, আমি বুঝে পাচ্ছি, তো পরে ওই জন্যে পড়লাম।
আমি বন্ধ
তে আমার ভিডিও যাই যেখান থেকে দেখতেছেন ভাই, এটা শেয়ার করবা বলবো না, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এমন একটা ফায়সালা করে দেয় মালয়েশিয়ার মাটিতে, যাতে যান কিছু না হয় পাঁচ ওয়াক্ত নামাজ আর জুম্মা যেন পাঁচ ওয়াক্ত নামাজ রুমত পড়তে পারি তাও আলহামদুলিল্লাহ, কিন্তু জুম্মা যেন আসা মসজিদে পড়তে পারে, এই যেন আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়। বাংলাদেশ এবং পৃথিবীর আনাচে কানাচে যত মুসলমান ভাই আছে আপনাদের কাছে একটাই দোয়া, আমি মালয়েশিয়া আসা অনেক ভুল কাম করেছে, কিন্তু আগে জানলে মালয়েশিয়া আসতাম না, কিন্তু এখন আসাই ছাড়ছি। আপনারা দোয়া করবেন এমন একটা যেন ফায়সালা হয়, আপনাদের দোয়ায় যেন একটা আল্লাহ পাক একটা সঠিক একটা পথ বের করে দেয়।
আস্তে আস্তে করছি।
এই জন্য সব কথা বলবো না মুখে, খালি আপনারা এতটুকু বুঝবেন, আল্লাহরা আল্লাহর রহমতে দোয়া করবেন এমন একটা যেন ফায়সালা হয় যাতে যেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ না হলেও জুমা যেন প্রতি জুমা যেন মসজিদে আসা পড়তে পারি। এ বলে আপনাদের কাছে আমার ভিডিও এটা বেশি বড় বানাবো না। আজ আমাকে অনেক খুশি লাগিচ্ছে, মহান রাব্বুল আলামিনের কাছে, সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আজকে আল্লাহ পাক আমার উপর খাস রহমত করছে এক বছর পর। আমি তো মনে করছিলাম আল্লাহ হয়তো আমার উপর নারাজ হয়েছে, যে যাক আল্লাহ পাক আজকে আমার উপর খাস রহমত করছে বিদায় নামাজটা পড়তে পারছে। তোমার সাথে খাস রহমত করছে বিদায় আজকে নামাজটা পড়তে পারলাম, এই জন্য লাখো কোটি শুক্রিয়া। এ বলে আপনাদের কাছে আজকে এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।